আসসালামু আলাইকুম। First year final exam আর মাত্র এক মাসের মতো সময় আছে। তো আমাদের এই এক মাসের মধ্যে আমরা কিভাবে সম্পূর্ণ প্রস্তুতি নিতে পারি? আমাকে অনেকেই হচ্ছে ইনবক্স করে বলছে যে ভাইয়া আপনার কোর্স যেহেতু আর মাত্র এক মাস আছে তাহলে ফিটা কমায় রাখেন। বারোশো টাকায় আপনাকে যে আমি এক মাসের মধ্যে প্রস্তুতি করায় দিচ্ছি, মাত্র এক মাসের মধ্যে বা আরও কম সময়ের মধ্যে, আপনি তো আমাকে ফি আরও বেশি দেওয়া উচিত। তারপরেও আমি হচ্ছে আমাদের স্টুডেন্টের জন্য একটা ডিসকাউন্ট রাখবো, সেটা হচ্ছে এখান থেকে দুইশো টাকা ডিসকাউন্ট, অর্থাৎ ওয়ান থাউজেন্ড টাকায় আপনি হচ্ছে ফার্স্ট ইয়ারের সম্পূর্ণ প্রস্তুতি কোর্সে ভর্তি হতে পারবেন। কোর্স সম্পর্কে টোটাল আমি হচ্ছে কি করাচ্ছি, কিভাবে কি সব বুঝিয়ে দিচ্ছি। আর এই এক হাজার টাকা পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই ভিডিওটা আপনাকে শেয়ার করতে হবে আপনার ফেসবুক থেকে। শেয়ার করে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করবেন, ইনবক্সের ঠিকানা এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে, তাতেই আপনি হচ্ছে ডিসকাউন্টটা পাবেন। ঠিক আছে, আমাদের টোটাল ফার্স্ট ইয়ারের যে কোর্সটি রয়েছে সেখানে অলমোস্ট থ্রি ফিফটি স্টুডেন্টসের বেশি, সাড়ে তিনশো জনেরও বেশি ভর্তি হয়েছেন এই বারোশো টাকা দিয়ে সম্পূর্ণ কোর্সে। এছাড়াও শুধুমাত্র রিডিং স্কিল ইমপ্রুভমেন্ট, এই একটা বিষয় পড়তে চাই, শুধু পোয়েট্রি পড়তে চাই, এরকম আছে কয়েক হাজার স্টুডেন্ট। সেগুলোর আমি আলাদা করে হিসাব রাখি না, যেহেতু হচ্ছে আমাদের ফুল কোর্সে ভর্তি হলে আমরা তাদেরকে আবার লাইভ ক্লাস, গাইডলাইন সেগুলো দেই, আমাদের এই স্টুডেন্টগুলোর ডেটাবেজ সাথে থাকে। তো আমাদের এই সাড়ে তিনশো স্টুডেন্টদেরকে আমরা কিভাবে গাইডলাইন দিচ্ছি বা কিভাবে পড়াচ্ছি, বা আপনি নিজে যদি পড়তে চান, আপনি মনে করেন যে আমি কোর্স নিব না, নিজে পড়তে চাইবো, কিভাবে কি করতে হবে সেটাও আমি পুরোটাই এই ভিডিওতে ডিটেইলে বুঝিয়ে দিচ্ছি। তো দেখুন, আমাদের এই যে হাতে ধরে নিচ্ছি যে এক মাসের মতো সময় আছে, এক মাসের বেশি যদি এক্সট্রা সময় পাই সেটাকে আমরা হচ্ছে রিভিশন হিসেবে কাজে লাগাবো। আমরা নর্মালি সাজেশনস ভিত্তিক পড়াই, সাজেশনস থেকে। যেমন এর আগেও আমি কয়েকটি ভিডিওতে বলেছি, আমাদের বইতে কবিতা আছে হচ্ছে বিশটি। এখন বিশটি কবিতা আমি এই মুহূর্তে যদি পড়তে যাই, আমার তো বিশটি কবিতা পড়তেই এক মাস লেগে যাবে বা পনেরো দিন দশ দিন লাগবে, এটা সম্ভব না, বা এত দ্রুত আপনি প্রস্তুতি নিতে পারবেন না। নতুন 1st year হলে আপনি এক এক করে পড়বেন, সমস্যা নেই। যাদের এক্সাম কিছুদিন পরে তাদেরকে আপনি, আমি যেটা সাজেস্ট করি, বিশটি কবিতা আপনার পড়ার দরকার নেই, আপনি কবিতা পড়বেন বারোটা। কবিতার মধ্যে থেকে যেহেতু সরাসরি কোয়েশ্চেন আসে না, কবিতার মধ্যে থেকে লাইন আসে না, তাহলে কবিতা আপনার এই মুহূর্তে লাইন বাই লাইন পড়ার দরকার নেই। আমরা যেভাবে পড়াচ্ছি কবিতার ভেতরকার মূল যে বিষয়গুলো সেগুলো আপনাকে আমি পড়ে আপনাকে বুঝিয়ে দিলাম, ঠিক আছে। তারপর তাহলে আমি আনসার করবো কিভাবে? এই বারোটি কবিতা থেকে আপনার কোয়েশ্চেন আসবে কয়টি? শর্ট আসবে হচ্ছে আটটি, ব্রড আসবে আটটি, আনসার করতে হবে পাঁচটি, আনসার করতে হবে এখানেও পাঁচটি, ব্রিফ আসবে হচ্ছে আপনাদের তেরোটি, আনসার করতে হবে দশটি। গুরুত্বপূর্ণ আমি এই ব্রিফ কোয়েশ্চেন্সগুলো আপনাদেরকে একদম ব্রিফ, শর্ট, ব্রড, অর্থাৎ পার্ট এ, বি, সি, প্রত্যেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাকে আমি সহজ নোট থেকে একদম লাইন বাই লাইন বুঝায় বুঝায় পড়ায় দিচ্ছি। এই প্রশ্নটাই সরাসরি এক্সামে আসবে, আপনি এক্সামে গিয়ে দেখবেন যে এই প্রশ্নটা আমাকে লাইন বাই লাইন পড়ানো হয়েছে, হুবহু এটাই আসছে।
ঠিক আছে, এবং এক্সামে আপনি এটা লিখতে পারবেন। অনেকে বলছেন যে এক মাস সময় যেহেতু আছে আর লাইভ ক্লাস করব, লাইভ ক্লাস করে এক মাসে ফুল সিলেবাসটা কভার করা সম্ভব নয় সম্ভব নয়। যে কারণে আপনাকে আমরা যেটা করাচ্ছি, আমরা কিছুদিন আগেও লাইভ ক্লাস নিয়েছি, তখনও সময় ছিল। এখন আমরা যেটা করছি, একটা সাবজেক্টের উদাহরণ দিচ্ছি আমরা পোয়েট্রির। সব সাবজেক্ট আসলে একই সিস্টেম, একইভাবেই পড়ানো হচ্ছে, রিডিং রাইটিং থেকে শুরু করে যাই বলেন, শুধু বাংলা দুইটা আলাদা, ওইটা শুধু সাজেশন দিলে ওটা আপনি নিজে রিডিং পড়েই বুঝতে পারবেন, কারণ ওই ইতিহাসের সাতই মার্চের ভাষণের গুরুত্ব বা এই টাইপের প্রশ্ন উত্তরগুলো, ঠিক আছে। তাহলে দেখুন আমরা যেভাবে করাচ্ছি সেটা হচ্ছে, ধরেন এই যে আমরা বলেছি বারো তেরোটির মতো কবিতা পড়ব, আমি আজকে আপনাকে দিলাম যে এই তিনটা কবিতা, এই একটা কবিতা, এই একটা কবিতা, এই একটা কবিতা, এই কবিতার একটা সামারি ভিডিও আছে আমার দশ মিনিট, এটার একটা দশ মিনিট, এটার একটা দশ মিনিট, এই ত্রিশ মিনিটের ভিডিও দেখলে এই তিনটা কবিতা সম্পর্কে আপনার কমপ্লিট ক্লিয়ার ধারণা হয়ে গেল। এবার এই তিনটা কবিতা থেকে আপনি বড় প্রশ্ন পড়বেন হচ্ছে মাত্র চারটে, ওই চারটে থেকে আপনার এক্সামে দুইটা কমন আসবে, ঠিক আছে। আমরা খুব বেশি প্রশ্ন পড়াই না, কারণ বেশি প্রশ্ন পড়াতে গেলে আমারও প্যারা খেতে হয়, আপনাদেরও, আমাকে তো আবার পড়াতে হবে, সময় দিতে হবে। আমরা দেখাচ্ছে যে প্রশ্নগুলো আমরা যদি চারটে পড়াই দিই সেখান থেকে দুইটা কমন আসে, আমরা দশটা পড়াই দিলে ইনশাল্লাহ পাঁচটি কমন আসে। এই কারণে আমরা একটু বেশি পড়াই, বারো তেরোটার মতো প্রশ্ন পড়াই, এক্সামে যে দেখবেন যে ছয়টার মতো কমন আসছে। সব সাবজেক্টের ক্ষেত্রেই বাছাই করে শুধু সেগুলো আপনাকে পড়ানো হচ্ছে। আর এভাবে যদি আমি আপনাকে পড়াই, আপনাকে হচ্ছে আমি ভিডিও প্রোভাইড করে দিই, আমাদের এখানে ভিডিও রেডি রয়েছে, সেটা আপনাকে দিলাম যে এটা এটা এখন দেখবেন। তাহলে আপনাকে গাইডলাইন কীভাবে দিচ্ছি, আমাদের এই যে স্টুডেন্টস যেটা বলেছিলাম যে আমাদের থ্রি ফিফটি স্টুডেন্টস রয়েছে, তাদেরকে নিয়ে আমাদের রয়েছে একটা মেসেঞ্জার গ্রুপ, একটা তো হয় না, দুইটা মেসেঞ্জার গ্রুপ। আমরা সবগুলো স্টুডেন্টকে ওখানে গাইডলাইন দিই। আপনাকে রেগুলার আমি ক্লাসগুলো তৈরি করে দিয়ে দিচ্ছি যে এই এই ভিডিও আমি রাতে বসে বানাচ্ছি নতুন ভিডিও, সেটা আপনাকে দিচ্ছি, যেটা বসে আপনি দেখে ফেলেন। ফ্লেক্সিবিলিটি রয়েছে যে আপনি যখন ইচ্ছা তখন দেখতে পারছেন। আমি এখন লাইভ নিচ্ছি, আপনি মিস করে ফেললাম, এরকম মিস করার সুযোগ নেই। রেকর্ড থাকবে আমাদের প্রত্যেকটি ক্লাস, আপনি যখন ইচ্ছা তখন দেখতে পারবেন। ফুল প্রস্তুতি এভাবেই আপনি নিতে পারবেন। এবং এভাবে আমাদের গত বছরের কোর্সটিও ছিল, ওদের আরও অল্প সময় প্রস্তুতি তৈরি করে দিয়েছিলাম, অনেক ভালো রেজাল্ট করেছে সবাই। আমাদের সব ইয়ারে মূলত একইভাবেই আমরা পড়াচ্ছি। তাহলে বলবো যে আমাদের এই এক হাজার টাকা দিয়ে আপনি যদি আমাদের কোর্সে ভর্তি হন, তাহলে আপনি এক্সামের আগে হান্ড্রেড পার্সেন্ট পুরো সিলেবাসটা কভার করে আবারও রিভিশন করার মতো সুযোগ পাবেন। এবং আমি আপনাকে আবার এক্সামের সময় লাইভে রিভিশন ক্লাস করাবো। যেমন যখন এগুলো সব একটা একটা করে প্রশ্ন শেষ হয়ে যাবে, আমরা এক্সামের মধ্যে যেটা করি, সবগুলো প্রশ্ন নিয়ে এক ভিডিওতে আবার আমি সামারি করে আলোচনা করে দিই যে এই প্রশ্ন এই এই পয়েন্ট এইভাবে লিখতে হবে এবং লাইন বাই লাইন সেটা, ঠিক আছে। তো রেজাল্ট খারাপ হওয়ার কোনো প্রশ্নই আসে না। আর যদি বলেন যে না আমি কোর্সে ভর্তি হবে না, আমি নিজে নিজে পড়বো, আমাদের সাজেশনস একদম ফ্রি, সাজেশনসটা এই ভিডিও ডিসক্রিপশনে দেখবেন দেওয়া আছে। ওই আমরা যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পড়াই, আমাদের কোর্সে ভর্তি হয়েছে বিধায় ভালো সাজেশন পাবে, ফ্রি খারাপ সাজেশন না, একই সাজেশন সবার জন্য। তবে নর্মালি এক্সামের সময় দেখা যায় যে একদম নিকটে কি আমরা আরও দু একটা প্রশ্ন কমায় দিই, সেটা ব্যাপার না। আপনি ওই সাজেশনস ফলো করে, আমি যেভাবে বললাম, আপনি ইউটিউব থেকে ভিডিও খুঁজে খুঁজে যদি দেখেন সেক্ষেত্রেও আপনি প্রস্তুতি নিতে পারবেন। তবে গোছালো একটা প্রস্তুতির জন্য আমাদের কোর্সে আপনি ভর্তি হলে আপনাকে আর এদিকে ওদিকে খোঁজাখুঁজি করতে হবে না, এটাই সুযোগ। ঠিক আছে, তাহলে এখনই এক হাজার টাকা ফি দিয়ে ভর্তি হয়ে নেন। যদি আপনি এই ভিডিওটি ইউটিউবে দেখেন তাহলে এটি আপনি ফেসবুক প্রোফাইলে শেয়ার করবেন, আর যদি আপনি ফেসবুকে অলরেডি দেখে থাকেন তাহলে জাস্ট শেয়ার বাটনে প্রেস করে শেয়ার করে ফেলেন। আপনি সহ আপনার ফ্রেন্ডসরা সবাই একত্রে ভর্তি হন, একত্রে ক্লাস করেন, একসাথে সবাই ভালো এক্সাম দেন। ভালো থাকবেন সবাই। আর হ্যাঁ, যারা হচ্ছে আমাদের কোর্স সম্পর্কে জানেন না, আমাদের অন্যান্য ফার্স্ট ইয়ারের ভিডিওসগুলো একটু ইউটিউবে সার্চ দিয়ে কমেন্টসগুলো দেখেন, যেহেতু পাবলিক কমেন্টস, বুঝতে পারবেন যে আমাদের ক্লাসের কোয়ালিটিগুলো ভালো কিনা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।